হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমার ছোট বড় ভাই ও বোনেরা। তো এই যে দেখো, আমি শুধু একটা জিনিস সবসময় দেখে আসছি, পেঁপে পাতা দিয়ে নাকি শিং মাছ একদম সাদা ধবধবে হয়ে যায়। তো এই যে এখানে আমার বালতির মধ্যে আমি 2 দিন ধরে শিং মাছগুলো জিলায় রাখছিলাম, পানিটা এখন ফেলে দিয়ে আসলাম। এই যে দেখো বড় বড় শিং মাছ, একদম দেশি শিং মাছ। তো এখন আমি এগুলাকে আগে কি করব, একটু মেরে নেব। মেরে নেওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম, তারপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তারপর 5 মিনিটে কিন্তু এগুলো একদম মরে একদমই হয়ে যাবে। তো এই যে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখছি, 5 মিনিট পর খুলে নিতেছি। আর এই যে দেখো সব একদম চিটপটাং কাত হয়ে গেছে, লবণকে সব মরে গেছে। তো এখন আমি এগুলাকে বাহিরে নিয়ে ছাই দিয়ে মাছগুলা কেটে নেব। তো চলো মাছগুলাকে কেটে নেই। আর এই যে দেখো শিং মাছ কাটা আমার হয়ে গেছে, কাটা তোমাদের দেখালাম না। তো এখন এই ছাই মাখা অবস্থায় এখানে লবণ দিয়ে দিতেছি, আর পেঁপে পাতা তো নিয়ে নিছি, পেঁপে পাতাকে আমি গুজি গুজি করে একটু কাইটে নিছি। এখন শুধু কচলানোর পালা, মানে শুধু কচলাইতেই হবে, কচলাইতেই হবে হাত দিয়ে। তো এই যে এইভাবে এইভাবে করে কচলাইতে কচলাইতে তারপর দেখি কি হয়। আমি তো প্রথমে মানে কচলাইতে একটু নিরাশ হয়েছিলাম যে কী ব্যাপার, পরিষ্কার মনে হয় তেমন একটা হবে না, কিন্তু আমি তো ভাই পুরাই অবাক হয়ে গেছি। দেখেন কচলাইতে কচলাইতে পুরা কাইল্লা বানায় হালিস, মানে আমার হাতটা দেন কী অবস্থা হয়েছে, পুরো কালো হয়ে গেছে। কিন্তু ফাইনালি ফাইনালি দেখেন এরকম যে সাদা ধবধবে হইব পেঁপে পাতা দিয়ে, আমি কখনো কল্পনাই করিনি, কারণ আমি আগে কখনো পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করিই নাই। অনেকে দেখি পেঁপে পাতা পেঁপের সিকলা দিয়ে করে, তো তাদেরটা দেখাই মানে আমি করলাম। তো এর আগে তো মানে শিং মাছ মানে খাইতে গেলে ভয় লাগতো, মানে এই যে কী করতাম ঘষা মাজা পাটায় নিয়ে, তো এইভাবে দেখা যায় হাত টাত ছিলা ই হয়ে যায়। তো এইভাবে একটু কষ্ট হয়েছে কসলাইতে, তারপরেও অনেকটা পরিষ্কার হয়েছে। তো আমি অনেক খুশি এইভাবে কইরা। আর এই যে দেখো ধোয়ার পর ফাইনাল লুকটা দেখো কি পরিমাণ চকচকে ঝকঝকে হয়েছে, বিশ্বাস করো মানে একটু কষ্ট হইলেও অত কষ্ট না, কিন্তু হাতটাদের কোনো ক্ষতি হয় না, কিছু হয় না, খুব সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে। আমার তো দেখে ভীষণ ভালো লাগতেছে। এই ফার্স্ট টাইম আমি পেঁপে পাতা দিয়ে মানে শিং মাছ পরিষ্কার করলাম। আর কিন্তু শিং মাছের মাথা ফালাই না, মাথার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত থাকে। আর দেখো হাতেরও আমার কিছু হইলো না, কি সুন্দর হাত হাতি রয়েছে, হাত কোনো ছিলা বা কাটা ছেঁড়ার কোনো ই নাই। আর এই যে দেখো আমার শিং মাছও পরিষ্কার হয়েছে, তো আমি খুবই খুশি। তোমরা চাইলে এভাবে করতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।